শুভেচ্ছা সবাইকে। সামনেই দেখতে পাচ্ছেন একটি ভুট্টা, খুবই ভালো চেহারার একটা ভুট্টা। আমি এখন আছি একটি ভুট্টা খেতে, এই তো দেখতে পাচ্ছেন কিছু ফল এখানে আসছে। আজকে হচ্ছে মে মাসের এক তারিখ, তো ভুট্টা উত্তোলনের টাইম মোটামুটি।
ডিসেম্বর
তো আমি এখন এই ভুট্টা খেতে আছি। তো আমি এটা সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাকে দিব আপনাদেরকে। ভুট্টা আসলে কিন্তু দক্ষিণ আমেরিকায় এর প্রথম উৎপত্তি, চাষ শুরু। অ্যান্ড এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে জিয়া মায়াস। এটা খুবই কমন একটি বৈজ্ঞানিক নাম। অ্যান্ড এটা কিন্তু অবশ্যই ঘাস জাতীয় উদ্ভিদ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আমরা যে ধান গাছ রোপণ করি সেই ধান গাছেরই একটি জাত ভাই, যেটা হচ্ছে পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত। তো এটি কিন্তু ভুট্টা খুবই অর্থকরী ধরনের ফসল, এর বহুমুখী ব্যবহার রয়েছে। বাংলাদেশে ধান এবং গমের পর তৃতীয় যে বৃহত্তম ফসল সেটি কিন্তু হচ্ছে এই ভুট্টা। তো আসলে আমি চাষ মৌসুম অ্যান্ড পদ্ধতি সম্পর্কে একটু বলে দিই, তার আগে আমি একটু দেখাই যে এই যে ফসলটা চাষ হয়েছে এর কিন্তু ফলন তুলনামূলক কম। আপনারা গাছগুলো দেখতে দেখলেই বুঝতে পারবেন এর কিন্তু ফলন তুলনামূলক ভালো আসেনি। আর চাষের ক্ষেত্রে হচ্ছে শীতকালে এটা বপন করা হয়, অক্টোবর থেকে অক্টোবর থেকে নভেম্বর। অ্যান্ড হাইব্রিড জাতের হচ্ছে ভুট্টা ন্যাচারালি লাগানো হয় এই এলাকায়। আর ভুট্টার যদি গুণাগুণ বলি, অবশ্যই কার্বোহাইড্রেট সমৃদ্ধ। এছাড়া এটার যে fatty acid omega three and omega six, এগুলো খুবই পুষ্টিকর। অ্যান্ড মানুষের খাদ্যের জন্য এই ভুট্টা তো অবশ্যই ব্যবহার করা হয়। এছাড়া হচ্ছে পশু খাদ্যের জন্য ভুট্টার ব্যবহার সবচাইতে বেশি। এখন বাংলাদেশের যদি সবচাইতে ভুট্টা চাষ বলি, ভুট্টাতে কিন্তু চাষে এক নাম্বার হচ্ছে ঠাকুরগাঁও, দিনাজপুর এই এলাকা। হুম এখন আমি আছি হচ্ছে টাঙ্গাইলে। এখন টাঙ্গাইলে রিসেন্টলি এই ভুট্টার চাষ অনেক বেশি হচ্ছে। অ্যান্ড এই চাষের মাধ্যমে কিন্তু কৃষকরা বেশ স্বাবলম্বী হচ্ছে প্রত্যেক এলাকাতেই। বাট আমি যে ফসলের ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি এর ফলন কিন্তু তুলনামূলক কম। এই দেখতেই পাচ্ছেন এখানে যে ভুট্টার যে ইটা আসছে এটা কিন্তু পরিমাণ অনেক কম। আচ্ছা, এখন আমি কথা বলবো রিপন ভাইয়ের সাথে। তো এই যে ভুট্টা ক্ষেত রিপন ভাই, এটা ফলন অনেক কম আমরা দেখতে পাচ্ছি।
হুম
এই যে যে এগুলাকে কি বলে, মোচা, এই যে যে মোচা আসছে এটা কিন্তু পরিমাণ অনেক কম, বা এগুলা খুব বেশি হেলদি না।
তোমার
এটা হওয়ার কারণ কি?
বিশটা বিশটা ভালো হয় না।
এটা হচ্ছে জাত, জাতের উপর ডিপেন্ড করে। এখন তোমরা জাত আসলে কোত্থেকে কেনো ভুট্টার জাত?
আমাদের উপজেলা
তোমাদের উপজেলা ইয়া কৃষি যে অফিস আছে এখান থেকে, বীজ অফিস থেকে।
বীজ বীজ অফিস বীজ অফিস বীজ অফিস।
আচ্ছা, এখন এই ভুট্টা চাষের জন্য মানে এটার ইয়া ভালো হয় নাই, জাতের জন্য এরকম হয়েছে। আরো কোনো কারণ আছে যার জন্য এটা ফলন এত কম?
সার সার মনে টিএসপি, এমপি, পটাশ এটা পরিমাণ কম আছে।
আচ্ছা, সবগুলো সারেরই কিন্তু এখানে পরিমাণ অনেক কম দেওয়া হয়েছে।
টিএসপি, এমপি পরিমাণ কম আছে,
পরিমাণ সবগুলো কম দেওয়া হয়েছে। আচ্ছা, এটা কি মানে এটা কেন মানে এরকম কেন হলো?
কিন্তু ভালো হয়।
মানে কৃষকের কৃষক দুর্বল, মানে সে আসলে বুঝতে পারেনি যে এখানে আসলে কিভাবে চাষটা করা হবে।
কৃষি দুর্বল, কৃষক দুর্বল, কৃষক দুর্বল, কৃষক দুর্বল
এর মধ্যে হচ্ছে মোটামুটি একটা ঝড় আসছিল সম্ভবত, ঝড়ে কিন্তু এই যে গাছ অধিকাংশই কিন্তু আহ মানে ভেঙে গেছে, যার জন্য কিন্তু ফলন কিন্তু বেশ ক্ষতি হবে।
বলে গেছে। এদিকে এদিকে
হ্যাঁ, আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভুট্টা এই যে গাছ কেটে দেওয়া হয়েছে।
কোষ নিয়ে গেছে,
তো রিপন ভাই, এখানে গাছগুলো কেন কাটছে? এই অংশ মানে ফলন হয়ে গেছে, এন্ড ফলন হওয়ার পরে এগুলা কেটে দিতে হয়, এরপরে হচ্ছে আবার এগুলা গজাবে।
ফলন হয়ে গেছে। না না গজাবে না, এটা নিচে কাইটা ক্ষেত পরিষ্কার করবে, পরিষ্কার করে পাট বুনবে, পাট বীজ।
আচ্ছা, নিচে কিন্তু তাহলে অর্ধেক কেন কাটলো, পুরোটা কেন কাটলো না একবারে?
পুরোটা কাটলাম না, এটা মানে কামলা সাশ্রয় হয়েছে, সাশ্রয়ের জন্য
আচ্ছা, পরিশ্রম যাতে কম হয় এই জন্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কিছুটা অংশ বাকি রেখে ফসল উত্তোলন করা হয়েছে, এন্ড বাকি ফসলগুলো উত্তোলন করা হবে এই যে দেখা যাচ্ছে, কিন্তু আসলে
পর্যায়ক্রমে।
পর্যায়ক্রমে করা হবে।
ওইদিকে ওইদিকে ফল আছে, ওইদিকে ফল আছে, ফল দেখ
তবে এখানে কিন্তু খুব বেশি ফলন হয়নি, যেমন এই যে এই গাছগুলোতে তুলনামূলক যেরকম আসার কথা তুলনামূলক যেরকম আসার কথা এরকম কিন্তু আসেনি।
এদিকে এইদিকে এইদিকে তো ভালো আছে। এদিকে একটা একটা গাছেতে তোমার দুইটা কোষ আছে, দুইটা তিনটা,
একটা গাছে দুইটা থেকে তিনটা কোষ আসবে, কিন্তু আমি অধিকাংশ গাছেই দেখতেছি যে একটা করে কোষ।
একটা জাতের উপর নির্ভর করে। এক কিছু ভালো বীজ আছে দুইটা কোষ হয়, কিছু বীজ আছে একটা কোষ হয়, কিছু বীজ আছে তিনটা কোষ হয়।
আচ্ছা আচ্ছা, এখন এই যে আমাদের ভুট্টা অনেক সুন্দর করে ধরে আছে।
বুঝতে পারছো না?
এই তো আমাদের, যদিও এটা ফলন খুব বেশি ভালো হয়নি, কিন্তু এই দিকে ফলন কিন্তু তুলনামূলক ভালো। তো এই ছিল আমাদের ভুট্টার।
এদিকে এদিকে সারের পরিমাণটা ঠিক আছে,
আচ্ছা, এইদিকে সারের পরিমাণটা ভালো পাইছে, মাটির উর্বরতা বেশি, এই জন্য হচ্ছে এদিকে ফলনটা ভালো। তো এই ছিল আমাদের ভুট্টা,
এদিকে পানি পানিরই আছে, পানি নিষ্কাশন ভালো আছে।
এই ছিল আমাদের ভুট্টার যে অংশ, আসলে থার্ড বৃহত্তম শস্য জাতীয় ফল ফলন। তো এটা আসলে চাষের পদ্ধতি অ্যান্ড এভরিথিং সবার জন্যই কিন্তু খুব ইজি হওয়া উচিত, কারণ এটার যে চাষ এখনও খুব বেশি পরিমাণে হচ্ছে না, এটা খুবই আনফর্চুনেট। হুম তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন অ্যান্ড চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখবেন, অ্যান্ড পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।